আলহামদুলিল্লাহ, আজকে আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন চলতেছে, চলমান আছে। এখনো পর্যন্ত যে অবস্থা, আশা করা যায় ছাত্র শিবিরের প্যানেল জয়লাভ করবে ইনশাআল্লাহ। এখনো অবস্থা ছাত্র শিবিরের পক্ষে আছে ইনশাআল্লাহ। আশা করা যায় তারা জয়লাভ করবে। বিভিন্ন বিশৃঙ্খলা কিছুক্ষণ আগে দেখলাম, ছাত্র দলের এক নেতা জাল ভোটের অজুহাত দেখিয়ে কেন্দ্রের ভিতরে প্রবেশ করে, কিন্তু কেন্দ্রের মেয়েরা তাদেরকে বের করে দেয়। সে থেকে আশা করা যাচ্ছে যে বিশাল ব্যবধানে ছাত্র শিবির জাকসুতেও জয়লাভ করবে ইনশাল্লাহ। আর সেই অপেক্ষায় রইলাম ইনশাল্লাহ। অবশ্যই ছাত্র শিবিরে জয়লাভ করবে জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।